বারো থেকে পনেরোটি ড্যাগ বা হাঁড়ি সারিবদ্ধ করে রান্না করা হচ্ছে খিচুড়ি। আড়াই কেজি ডাল, বিশ কেজি চাল, হলুদ মরিচ মশলা পরিমাণ মতো এবং আগে থেকেই রান্না করে রাখা প্রায় দশ কেজি বা এক বালতি গরুর মাংস দিয়ে রান্না হয় প্রতি ড্যাগ খিচুড়ি এবং এইভাবে একশো পনেরো থেকে একশো বিশ ড্যাগ খিচুড়ি রান্না হবে। রাত থেকেই রান্না শুরু হয়। রান্না হয়ে গেলে তা নির্দিষ্ট একটি কক্ষে রাখা হয়। ভোর থেকেই খাওয়ানো শুরু হয় এবং তা চলতে থাকে খিচুড়ি শেষ হবার আগ পর্যন্ত। খাওয়ানোর জন্য নির্দিষ্ট কিছু ভলেন্টিয়ার রাখা হয় এবং তার বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই।
সতেরোই নভেম্বর মাওলানা হামিদ খান ভাসানী হুজুরের জন্মদিন উপলক্ষে প্রতি বছরই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়।
শারাফাত।